দেখেন মাত্র ডাইং থেকে মাল আসছে এগুলো।
মাত্র ডাইং থেকে মাল আসছে ওখানে।
হ্যাঁ, আমরা শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি আমরা অনলি ৭৬ টাকা। প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিয়ে সরাসরি বিজনেস করার, তাহলে আপনি বিজনেস করে উন্নত করতে পারবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি
ইউসুফ ভাই, ঈদের পর তো আপনার দোকানে আবারও চলে আসলাম, তো এলোমেলো লাগতেছে ভাই,
ভাই। ঈদের পরে মাত্র নতুন মাল আসছে, এখনো দোকানই সাজাই নেই, ঠিক আছে?
দোকানই সাজান নাই,
দেখতেছেন না কি অবস্থা দোকানে, ওই যে পিছনে দেখেন মাত্র ডাইং থেকে মাল আসছে এগুলো।
মাত্র ডাইং থেকে মাল আসছে। ওখানে কি করা হইতেছে ভাই?
হ্যাঁ, এগুলো আপনার ওই যে থান আসছে, এগুলো আপনার ওই যে রোল করা হচ্ছে, এই যে আমরা যেগুলো থানের থান বিক্রি করি, হ্যাঁ থান আর পিসটা এই সাইডে রাখা, এখনো গোছানো হয় নাই আসলে, মালটাল মাত্র আসতেছে।
থানে থান বিক্রি করেন।
এই যে দেখেন দোকান মাত্র মাল আসতেছে সব। হ্যাঁ
এখন মাল সব আসতেছে, সব স্টক করছেন।
হ্যাঁ হ্যাঁ, এখনই তো আমাদের আসলে সময়, আর আমাদের তো প্রত্যেক সপ্তাহে নতুন আসে, এটা আপনি জানেন।
আচ্ছা, এই প্রোডাক্টগুলি মূলত আপনারা প্রস্তুত করে থাকেন।
যারা আপনার বেডশিট প্রস্তুতকারক, এটা এজন্যই তো আমাদের প্রত্যেক সপ্তাহে মাল আসে। আর যেহেতু আপনি আসছেন, কিছু মাল দেখাই স্যাম্পল, যেহেতু দোকান সাজানো নাই, হাতের সামনে যেটা পাই ওইটাই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলি আমরা দেখবো। আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
হ্যাঁ, আমাদের দোকানের নাম হলো মেসার্স মায়ের দোয়া বেড হাউস, এটা শেখেরচর বাবুরহাট বেডশিট পট্টিতে। আমাদের দোকান 24 ঘন্টা খোলা আছে, মানে আপনার যে কোনো টাইমে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? সন্ধ্যার পরে হোক দিনে হোক, সব সময়। এখন থেকে আমরা ঈদের পর থেকে আপনার যারা অনলাইনের কাস্টমার আছে ওরা তো আসলে সন্ধ্যার পরে অনেকেই ফ্রি থাকে, তো ওই সময়টার জন্য আমরা এখন সন্ধ্যার পরেও অর্ডার নিব।
আচ্ছা, হাট মূলত 3 দিন বসে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
হ্যাঁ, হাট মূলত 3 দিন, বৃহস্পতি শুক্র শনি, বাকি দিন আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
আর আপনাদের প্রোডাক্টের যেগুলি আছে এগুলি সম্পূর্ণ কি রং গ্যারান্টি থাকছে ভাই?
আমরা শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি প্রত্যেকটা কোয়ালিটিতে, সেটা কম দামি হোক বেশি দামি হোক।
শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছে। সর্বনিম্ন বেডশিট কত পিস দিচ্ছেন আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে?
কুরিয়ারের মাধ্যমে 10 পিস নিতে হবে। যেহেতু আমরা হোলসেল করি, আমি একদম সরাসরি বলে দিই, এখান থেকে যারা প্রোডাক্ট নেবেন আমরা একদম সীমিত লাভে মাল বিক্রি করে দিই।
10 পিস নিতে হবে
তো এইখানে 2 4 5 পিস বিক্রি করলে আমারও লাভ হবে না, যে নিবে ওরও লাভ হবে না, কারণ একটা কুরিয়ার কস্ট আছে। যেহেতু আমরা মাত্র 5 টাকা 10 টাকা লাভ করি, যেহেতু হোলসেল দোকান, এখানে অত লাভ করার সুযোগ নাই, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখান আর প্রাইসটা একটু বলে দিবেন আমাদেরকে।
হ্যাঁ, কালেকশন আমরা বরাবরের মতো কাস্টমারের সুবিধা স্বার্থে আমরা একদম লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত দেখাই দিই, ঠিক আছে?
হাই প্রাইস পর্যন্ত।
আমরা যেটা দেখাচ্ছি এটা হলো আমাদের চায়না কোয়ালিটি। হ্যাঁ, আসলে দোকানে জায়গাটা কম, যে মাল আসছে বেশি, এজন্য আসলে ওইরকম ভাবে দেখানো যাইতেছে না, একটু কষ্ট করে দেখাই তারপরেও।
চায়না কোয়ালিটি। আচ্ছা, এগুলি একবারে বিগ সাইজ হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব কিং সাইজ, সব ডাবল বেডের, ঠিক আছে?
কিং সাইজের, ডাবল বেডের,
জি, এটার প্রাইসটা থাকতেছে অনলি 280 টাকা, কালার শতভাগ গ্যারান্টি।
অনলি 280 টাকা।
জি, এটা হলো চায়না, দুইটা পিলো কাভার থাকবে, সেম কালার সেম ডিজাইনের।
আচ্ছা, এরকম আপনার কাছে মিনিমাম কতগুলি ডিজাইন হবে ভাই?
কত 100 150 200 250 সবসময় ডিজাইন থাকে, 200-250 ডিজাইন সবসময় পাবেন ইনশাল্লাহ।
সব সময় ডিজাইন থাকে। ওকে,
আর প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে আমরা দুইটা করে দেখাবো, বেশি দেখানোর সুযোগ নেই।
দুইটা করে দেখাবেন,
যারা নেবেন ভিডিও কলে দেখে অর্ডার করবেন, ঠিক আছে?
অর্ডার করতে পারবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে।
এগুলি মাত্র 280 টাকা করে।
এগুলো মাত্র 280 টাকা।
এগুলি যদি থান হিসাবে নিতে চায় থান হিসাবে নিতে পারবে?
থান হিসেবে নিতে পারবে, থানের অভাব নাই, ঠিক আছে? সব কাস্টমার এক না, কেউ পিস নিয়ে বিজনেস করে, যারা আপনার প্রো লেভেলের মানে বড় দোকানদার, ওরা আমাদের থেকে যে থান নিয়ে ওরা নিজেরা তৈরি করে বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা, থান নিলে কি 2-4 টাকা কম হয়?
হ্যাঁ, থান নিলে কম হয়।
কম থান নিলে কম হয় অবশ্যই।
জি জি, থান নিলে কম হয়, ওইটা আমি থানের রেটটাও বলে দিব। আমি আগে পিসেরটা শেষ করি।
পিসগুলি আগে দেখাই
হ্যাঁ, প্রত্যেকটার কভার দেখানো লাগবে না, সেম প্রত্যেকটার থাকবে, সময় নষ্ট করতে চাচ্ছি না, ঠিক আছে?
অবশ্যই, মানে ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
হ্যাঁ, তারপরে দেখাবো আমাদের টুইল কটন।
টুইল কটনের ভিতরে
জি, আর আমাদের এখানে একটা হলো, আমি যেটা দেখাইতেছি এইটাই পাবেন, এইটাই নিতে হবে এরকম না, এরকম শত শত ডিজাইন আছে।
শত শত ডিজাইন আছে, অনেক কাস্টমার মনে
জি, এখন আপনি হঠাৎ করে আসছেন, আমি যে গুছাই ভিডিও করবো ওই সুযোগটাও নাই, ঠিক আছে? দোকানে গুছানো নাই, ঠিক আছে?
অবশ্যই
যে এটা হলো টুইল কটন।
টুইল কটনের ভিতরে
হ্যাঁ, টুইল কটনের মধ্যে এটার প্রাইস রাখতেছি আমরা আগের থেকে আরো 10 টাকা কমে। আগে 360 টাকা ছিল, এখন 350 টাকা রাখতেছি।
কত দিচ্ছেন এটা? 350 টাকা দিচ্ছেন।
জি, এখন এই প্রাইসে পাবেন এভেলেবেল। আবার যখন দাম বাড়বে বাড়াই দিব ইনশাল্লাহ। দেশের পরিস্থিতি যেহেতু ভালো, আশা করি সামনে প্রাইস সবকিছুরই কমবে।
ওকে, এটাও সেম প্রাইসের ভিতরে, মানে প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে দেখাচ্ছেন।
হ্যাঁ, এটাও, হ্যাঁ দুইটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে, হ্যাঁ 100% সুতি, এটা 100% সুতি।
এগুলি কি সুতি হবে কাপড়গুলি? 100% সুতি থাকছে, দুইটা বালিশের কাভার থাকবে ম্যাচিং করা,
জি, এটা, জি জি, এটার প্রাইসও থাকবে অনলি 350 টাকা।
350 টাকা। নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাবো হলো আমাদের টুইল গোল্ড। এটা এই যে এগুলো হলো টুইল গোল্ড, ঠিক আছে?
টুইল গোল্ডের ভিতরে এরকম ইউজ কালেকশন রয়েছে টুইল গোল্ড।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এইখানে শুধু স্যাম্পল রাখা, পিছনে তো প্রচুর মাল আছে।
আপনারা মূলত এখানে স্যাম্পল রেখে দেন পিস পিস হিসাবে,
হ্যাঁ, স্যাম্পল রেখে দেয় একটা একটা, হ্যাঁ পিস পিস হিসাবে। পরে কাস্টমাররা দেখে দেখে অর্ডার করে যে এটা 20টা, এটা 30টা, এটা 10টা, 5টা 5টা, যে যেভাবে নিতে চায় আমরা ওইভাবেই দেই।
ওইভাবে দিয়ে থাকেন।
জি,
আচ্ছা, আমাদের দুইটা মাল এখান থেকে খুলিয়ে দেখান, এখান থেকে একটা দেখান আরেকটা আমাদেরকে খুলে দেখাবেন।
আচ্ছা, সামনে দুইটা দিয়ে দেই, দেখাই দেই, পরে আলাপ।
দুইটা নিয়ে নিল, তো দুইটা মাল আপনাদেরকে দেখাই দিচ্ছি।
হ্যাঁ, কাস্টমাররা নেওয়ার সময় ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
আর ভিডিও কল দিবেন, খালি শুধু এই কালেকশন আছে, মানে দুইটা কালেকশন এমনটা না,
শুধু আমরা দাম জানানোর জন্য এটা দেখাইতেছি।
আর ডিজাইনগুলি দেখানোর জন্য।
হ্যাঁ
কাপড়ের কোয়ালিটি ফিনিশিং কতটা সুন্দর, কিন্তু কিং সাইজ হবে।
জি, একবারে কিং সাইজ।
কি প্রাইস থাকছে ভাই এটা?
জি, এটা 450 টাকা। জি, আগে 460 টাকা রাখতাম, এখন 450 টাকা।
450, 450 টাকা।
জি, আমাদের এখানে আপডেট যখন যে রেট থাকে ওই রেটেই পাবেন, কারণ আমাদের হোলসেল মার্কেট হলো শেয়ার বাজারের মতন উঠে নামে।
উঠে নামে, আর উঠে নামলে অবশ্যই 10 টাকা 20 টাকা কমে, বেশি হয়, এর বেশি হয় না, না এতটুকু হয়, এর বেশি হয় না।
জি হ্যাঁ, এতটুকুই, এর বেশি না, না এতটুকুই, 5 টাকা 10 টাকা, আর গজের মধ্যে 1 টাকা আটানা, এতটুকুই।
ওয়াও, খুব সুন্দর কালেকশন, 450-এ পেয়ে যাচ্ছেন।
জি, এটা
এগুলি খুচরা বাজারে মিনিমাম কত করে বিক্রি করতে হবে ভাই?
আমাদের থেকে মিনিমাম আপনার যারা দোকানদাররা বেচে ওরাই 100 টাকা বেশি বেচে, খুচরা হিসাব করলে তো আরো কত।
100 টাকা বিক্রি করে। ওকে,
আচ্ছা, এটার প্রাইসও থাকতে অনলি 450 টাকা।
450 টাকা।
জি, তারপরে একটা দেখাই হলো টুইল হোম, এটা আমাদের নতুন একটা কালেকশন।
টুইল হোম,
আসলে আমরা এটা হলো যেহেতু গোডাউন, আমরা এরকম ভাবে প্রোডাক্ট রাখছি যে যে যার যার প্রয়োজন মতো প্রাইস অনুযায়ী নিতে পারবে, সব প্রাইজের রাখছি ইনশাল্লাহ।
নিতে পারবে। ওকে, অসাধারণ কিন্তু ডিজাইনটা টুইল হোমের ভিতরে।
এটা হলো টুইল হোমের মধ্যে, কাপড়ের কোয়ালিটি সুপার প্রিমিয়াম হবে। হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি আমরা 520 টাকা।
আচ্ছা, মাত্র 520 টাকা
জি, অবশ্যই নামগুলো মনে রাখবেন, তাইলে আপনাদের সুবিধা হবে। এটা হলো টুইল হোম, প্রত্যেকটার নাম কিন্তু আমি বলে দিচ্ছি কোনটা কি কোয়ালিটি।
টুইল হোম।
যে টুইল, হ্যাঁ টুইল হোমের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাই দিই।
ওকে, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, টুইল হোমের ভিতর আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে।
জি, ডিজাইন ভাই হিউজ আছে, সমস্যা নাই ইনশাল্লাহ। আর আমাদের থেকে যারা নেয় ওরা জানে। এই সেই রমজানের আগে ভিডিও করছি, অনেকেই নতুন ভিডিও চাচ্ছে, ভিডিও করার সময়টা পাচ্ছি না।
অবশ্যই দেখেন কত বড় হবে কিন্তু, কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, খুবই আনকমন একটা ডিজাইন।
জি জি, এটা 520 টাকা অনলি।
এটার দাম রাখছেন কত ভাই? অনলি 520 টাকা।
জি, তারপরে আরেকটা দেখাবো আমাদের,
তারপর কি দেখাচ্ছেন?
এটা হলো আমাদের হোমের চাদর।
হোম
ডিজাইন আছে অনেক, একটা দেখাই দিই পরবর্তীতে।
ডিজাইন অনেক আছে, সব ডিজাইন দেখানো পসিবল না
জি, আর যারা নিবেন চেষ্টা করবেন পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিতে। পাইকারি দোকান থেকে প্রোডাক্ট না নিলে আপনারা বিজনেস করে উন্নত করতে পারবেন না।
অবশ্যই। এটা কি মোমটেক্সের ভাই?
জি, মমটেক্সের, এই যে মমটেক্স, জি খুবই ভালো।
এটা মোমটেক্সের, মোমটেক্স কি লেখা থাকবে এরকম? আচ্ছা, মোমটেক্সের কাপড় খুবই ভালো, এটা বলতে হবে না।
হ্যাঁ, আমাদের ডাইনগুলো প্রত্যেকটাই মমটেক্স থেকেই করা হয়।
আচ্ছা, খুবই সুন্দর।
ভালো কোয়ালিটি না বিক্রি করলে আসলে কাস্টমাররা নিয়ে সুবিধা পায় না।
এগুলি কি প্রাইসে থাকছে ভাই?
এটার প্রাইসটা দিচ্ছি অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
জি, প্রত্যেকটার সাথে দুইটা করে পিলো কভার হ্যাঁ থাকছে।
আচ্ছা, বালিশের কাভার হবে। আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
এটার মধ্যে আরেকটা দেখাই দিই।
আরেকটা দেখাচ্ছেন, অসাধারণ কালেকশন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে কিন্তু।
জি,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারটায় যোগাযোগ করবেন। Super hit collection. ওকে,
আমরা সব নতুন, নিত্য নতুন করার চেষ্টা করি, প্রত্যেক সপ্তাহ নতুন পাবেন আমাদের এখানে।
শুধু তো এই কালেকশন, এরকম তো শত শত কালেকশন রয়েছে।
জি হ্যাঁ, শত শত কালেকশন আছে। ঠিক আছে, এটার প্রাইস থাকছে 600।
আচ্ছা, এটা কি প্রাইস থাকছে ভাই?
আমি তো অনেকগুলো দেখাইলাম, দুই একটা একটু কোলবালিশ সহকারে না দেখাইলে আবার কাস্টমাররা মনে করবে কোলবালিশ সহ মনে হয় নাই।
অনলি 600 টাকা, সাথে কুলবালিশও আছে
হ্যাঁ, এই যে 600 টাকা প্রাইজের মধ্যে আমরা একটা কোলবালিশও দেখাই দিচ্ছি।
600 টাকা প্রাইসের ভিতরে
হ্যাঁ, 600 টাকা প্রাইজের মধ্যে এটা হলো কোলবালিশ সহটা।
কুলবালিশ সহকারে।
কালার ডিজাইন আছে অনেক, একটা দেখাই দিলাম।
ওয়াও, কত সুন্দর একটা ডিজাইন কিন্তু।
জি
পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট মেরে রাখবেন।
জি, এটা একটাই দেখাইলাম।
শুধুমাত্র স্ক্রিনশট না, আপনারা কল দিবেন, ভিডিও কল দিলে বেটার হবে
কল দিবেন, কল দিবেন, কল দিয়ে দেখে নিবেন, তাহলে দেখা যায় ভালো হবে।
অবশ্যই।
আপনারা দেখে অনেকগুলো ডিজাইন।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাই এক ফুলের,
এক ফুলের, যেটা কি সব থেকে আলোচিত।
হ্যাঁ আলোচিত বেডশিটের মধ্যে যেটা সবাই চিনে,
আচ্ছা, এটা মূলত প্যানেল, মানে মূলত এক ফুল ডিজাইন করা হয়, তার জন্য এক ফুল বলে।
প্যানেল। হ্যাঁ এটা, হ্যাঁ একটা ফুল থাকে তো এই জন্য এক ফুল।
ফুল একটা দিয়ে করা হয় তার জন্য। এই ডিজাইনগুলি খুবই অসাধারণ, খুবই ইউনিক থাকে,
জি, তুই একটা দেখাই দেই, ডিজাইন আছে আমার এখানে 400-500-র উপরে, আরো বেশি হবে।
ডিজাইনের শেষ নেই ভাই।
হ্যাঁ না, এটাই একদম কিং সাইজ, 8 ফিট 9 ফিটের পরে আর কোনো চাদরের প্রয়োজন হয় না।
এর থেকে বড় কি চাদর হয়? এটা একবারে কিং সাইজ। আচ্ছা, কত সুন্দর একটা কালেকশন।
আছে?
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রাইসটাও দিচ্ছি আমরা একদম সীমিত, অনলি 650 টাকা।
অনলি 650 টাকা।
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির সেলাই হবে।
আবার এরকম সেলাই করা থাকবে সুন্দরভাবে,
আপনি একটু, হ্যাঁ এরকম সেলাই থাকবে। যে কভারটাও দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির সেলাই।
সেলাইটা সুন্দর হবে, একবারে ম্যাচিং থাকবে।
জি, একদম ম্যাচিং থাকবে।
কাভার যা হবে বেডশিটটাও ঠিক তেমন হবে।
জি, এটা একটা দেখাইলাম, আরেকটা দেখাই দিই। হাতের সামনে যা আছে তাই দেখাইতেছি, পরবর্তীতে আপনারা যখন নিবেন ভিডিও কলে দেখা অর্ডার করবেন।
আচ্ছা, নিতে পারবেন। আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারটায় ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অ্যাড করলে ভিডিও কল দিবেন, প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। এটার দাম রাখছেন কত?
অনলি 650 টাকা হোলসেল প্রাইস।
অনলি 650 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, আমাদের এখানে 10 পিসের নিচে হলে কেউ ফোন দিয়েন না কষ্ট করে।
অবশ্যই শুধুমাত্র পাইকারি যারা নিতে চান এবং 10 পিস নিতে চান তারাই নিতে পারবেন, কেউ খুচরার জন্য কেউ কল দেবেন না কিন্তু।
জি জি, আচ্ছা এটা দেখাইলে
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ।
এক ফুলের মধ্যে এটা আরেকটা কালেকশন।
এক ফুলের ভিতরে একবারে কিং সাইজের ভিতর হবে কিন্তু ভিউয়ার্স, একবারে নিউ একটা আপডেট কালেকশন কিন্তু, অসাধারণ একটা ডিজাইন।
জি, একবারে নিউ কালেকশন। জি,
তো যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এটার প্রাইস হচ্ছে 650 টাকা। জি, তারপরে 700 টাকা প্রাইজের আমরা কয়েকটা 4 পিস দেখাই।
আচ্ছা, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? 700 টাকার প্রাইসে 4 পিস থাকবে, 2-3টা কাভার থাকবে বালিশের, একটা কোল,
হ্যাঁ, 700 টাকার মধ্যে 4 পিস। হ্যাঁ হ্যাঁ, কোল বালিশ, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, হ্যাঁ একটা চাদর।
আচ্ছা চাদর।
এই যে ডিজাইনটা দেখেন জাস্ট,
ডিজাইনটা খুবই সুন্দর এবং আনকমন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, একবারে নিউ একটা আপডেট কালেকশন কিন্তু অসাধারণ।
একবারে নিউ কালেকশন। জি, এটার প্রাইসটা দিচ্ছি আমরা অনলি 700 টাকা।
মাত্র 700 টাকা। এর একবারে আপডেট ডিজাইন,
আসলে আমাদের কোয়ালিটিও তো অনেক, দুইটা দুইটা করে দেখাইলে অনেক সময়ের প্রয়োজন, ঠিক আছে।
অনেক সময় লাগবে।
আমাদের যেমন বাটিক কালেকশন আছে, এই যে আপনার এইখানে দেখেন কত বাটিক কালেকশন।
এখানে হচ্ছে বাটিকের কালেকশন না, এগুলি স্যাম্পল রেখে দিচ্ছেন।
বাটিকেরও দুইটা স্যাম্পল। হ্যাঁ, আগে একটা পাকিজারও দেখাই দেই, তারপরে
পাকিজার দেখাই দিবেন, পাকিজা,
বাটিকেরটা লাস্টে দেখাই দিব না।
ওকে। পাকিজার চাদর কথা বলতে হবে না, যারা একবার নিছে তারা জানে।
এই যে প্রত্যেকটা আমাদের থেকে লোগো দেখে নেবেন, অরিজিনাল পাকিজার।
এই যে এরকম পাকিজা লেখা থাকবে না, পাকিজা হোম কালেকশন কিন্তু
হ্যাঁ, এরকম পাকিজার লেখা থাকবে। অনেক কালার আছে আমাদের, ঈদের পরে নতুন আপডেট ডিজাইন।
অনেক কালার এবং অনেক ডিজাইন হবে।
অনেক ডিজাইন আছে,
আচ্ছা, অসাধারণ দেখেন ডিজাইনটা, ওরে ভাই একেবারে ইউনিক একটা ডিজাইন পাকিজার ভিতরে সুপার হিট।
একদম ইউনিক। জি,
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, অবশ্যই ভিডিও কল দিবেন।
এটা প্রাইসটাও দিচ্ছি আমরা কম, মাত্র 800 টাকা।
মাত্র 800 দিয়ে দিচ্ছেন।
জি, মাত্র 800 টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাবো হলো ক্লাসিক্যাল হোমটেক্স শার্টন।
আচ্ছা,
এখন কাস্টমার অনেক রকম, যেহেতু সারা বাংলাদেশ নিয়ে আমাদের বিজনেস করতে হয়, কাস্টমারও আমাদের অনেক অনেক রকম চাহিদা।
অবশ্যই
এখন তো অনেক কমের গুলো দেখাইলাম, একটু দামিও দেখাই, অনেকে আবার দামিও নিতে চায়।
অনেকে দামি নিতে চায়।
হ্যাঁ, এটা হলো ক্লাসিক।
এটা কি 4 পিস থাকবে?
হ্যাঁ, 4 পিস থাকবে, দামি সব 4 পিস হবে, দামি আসলে 4 পিস ছাড়া হয় না।
দামিগুলো সব 4 পিস থাকবে।
হ্যাঁ, এটার কাপড় যদি বাইরে থেকে কিনে একটা এমনিতেই এটার 1500-1600 টাকা লাগবে। এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 1100 টাকা।
আচ্ছা, মাত্র 1100 টাকা।
জি, শাটন কাপড়, খুবই ভালো মানের কাপড়।
আচ্ছা, শার্টের কাপড়ের ভিতরে কাপড়টা খুবই ভালো হবে। এটা কি ক্লাসিক হোমটেক্সের?
হ্যাঁ, এই যে ক্লাসিক্যাল, এই যে হোমটেক্স QR code সহ দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, লেখা থাকবে না? ওকে, অসাধারণ।
এটার এই যে কুলবালিশ সহ, এটার মধ্যে আরেকটা দেখাই দিই,
এটা আরেকটা আপনাদেরকে দেখাই দিই, কারণ তাদের এখানে সব ধরনের কালেকশন আছে, পুরো বাংলাদেশের থেকে এখান থেকে মূলত মাল যায়।
সব ধরনের কালেকশন আছে ইনশাআল্লাহ আমাদের এখানে। আমরা কোয়ালিটিও বেশি, নন কোয়ালিটিও বেশি, মানে একটু কম প্রাইজেরও বেশি, আবার একদম ভালো প্রাইজেরটাও রাখি, যেহেতু আমাদের কাস্টমার অনেক রকম। এই দেখেন এটার একটা কালেকশন, সাইডে একটু গাঢ় কালার, মাঝখানে হালকা কালার, একদম update design.
মাঝখানে হালকা colour, Update.
জি
ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আচ্ছা, তারপরে বাটিকটা দেখায়, দুইটা বাটিক লসে
আচ্ছা, বাটিক আপনাদেরকে দেখাই দিই, দুইটা বাটিক দেখাই দিই।
প্রাইজের, ঠিক আছে। একটা একটা করে দেখে দিই, বেশি দেখাবো না, পরে যারা নিবে হ্যাঁ ডিজাইন কালার আছে দেখে নিতে পারবে।
আচ্ছা, তিনটা প্রাইসে থাকবে বাটিকের ভিতরে। এগুলি কিং সাইজ হবে।
হ্যাঁ, আমাদের বাটিক সব কিং সাইজ হবে।
আচ্ছা, বাটিকের রং থাকবে তো?
হ্যাঁ, শতভাগ কালার গ্যারান্টি এবং দুই পাশ ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, কি প্রাইস থাকছে ভাই এটা?
এক পাশ এটা 350 টাকা।
অনলি 350,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে 380 টাকা।
380 টাকা।
হ্যাঁ, সেম কোয়ালিটির মধ্যেই আপনার কাপড়ের কোয়ালিটিটা একটু ডিফারেন্ট হবে, মানে ডিজাইনগুলো এগুলোই হবে। 350, 380। আরেকটা হলো আমাদের আছে দেবদাস, দেবদাসের মধ্যে আমার 5-7টা ডিজাইন আছে, কালার আছে 15-20টা হবে, ঠিক আছে।
দেবদাস 15-20টা।
বা এর থেকেও বেশি, কালারের অভাব নাই।
এটা কি দামে থাকবে ভাই?
এটা হলো দেবদাস বাটিক, ঠিক আছে, কেউ কুমিল্লার বাটিক বলে।
দেবদাস। ওকে,
এটার প্রাইসটা থাকছে অনলি 500 টাকা।
অনলি 500 টাকার ভিতরে।
জি, 500 টাকা। আচ্ছা, এটা শেষ করলাম। আমি একটু আমাদের গস কাপড়ের প্রাইসটা একটু বলে দেই।
গস কাপড় একটু ধারণা দেন।
আসলে অনেক বাইরে আছে আমাদের থেকে থানের থান নেয়, ওরা রেটটা জানতে চায়। যেটা দেখাইতেছি এটা হলো আমাদের সুপার, হ্যাঁ, ভালো মানের কাপড়, ঠিক আছে, শতভাগ কালার গ্যারান্টি।
সুপার,
এগুলো হকারদের জন্য পারফেক্ট, ঠিক আছে।
হকারদের জন্য পারফেক্ট।
হ্যাঁ, ওরা হিউজ কালেকশন নিয়ে আমাদের থেকে বিক্রি করে। এটার প্রাইসটা দিচ্ছে আমরা অনলি 76 টাকা গজ।
76 টাকা গজ।
আটানা বাড়তে পারে, কমতে পারে, ওইটা হলো যারা নিবে ওরা ফোন দিয়ে জেনে নিবে।
ওকে, নেক্সট।
এটা হলো 76 টাকা গজ। আসলে পিছনে যে পরিমাণ অবস্থা, এইগুলো মালগুলো সব পিছনে রাখা, হ্যাঁ পিছনে রাখা আছে।
পিছনে রাখা আছে না? পিছনে কিন্তু রাখা আছে, দেখেন পিছনে কিন্তু এখন কাজ চলতেছে। এখন কিন্তু এলোমেলো অবস্থায় কিন্তু আমরা ভিডিও করা হচ্ছে, গোছানো নাই, প্রচুর কিন্তু কালেকশন রয়েছে।
আচ্ছা হ্যাঁ, তারপরে যে এই সাইডে যেগুলো দেখতেছেন, এই যে রুল মাত্র ডাইং থেকে আসছে।
আচ্ছা, এগুলি
হ্যাঁ, এটা হলো সুতি, এটার প্রাইসটা দিচ্ছি আমরা অনলি 95 টাকা গজ।
95 টাকা গজ।
হ্যাঁ, সামনের ভিডিওতে আশা করি এগুলো আপডেট দেখাবো না, যেহেতু আমরা ঈদের পরে এখনো দোকানই গুছানো হয় নাই, মাত্র মাল ঢুকতেছে ডাইং থেকে, ঠিক আছে।
আচ্ছা, এগুলি কত করে ভাই?
তারপরে যে এই সাইডেরটা দেখেন,
আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা হলো, এটা হলো টুইলের মধ্যেই ভালো কোয়ালিটিটা, এটার প্রাইসটা দিচ্ছি আমরা 110 টাকা গজ।
অনলি 110 টাকা গজ,
জি। তারপরে যেই সাইডে আরেকটা রাখছি, এটার প্রাইস দিচ্ছি আমরা 130 টাকা গজ। আপনারা যেটা ভিডিওতে দেখতেছেন এটাই না, কিন্তু আরো কিন্তু শত শত ডিজাইন আছে, আসবে, ঠিক আছে।
130 টাকা গজ।
তো এই হলো আমাদের থানের প্রাইসগুলো।
ওকে,
থানের আমাদের এই 3-4টা কোয়ালিটি থাকে।
মানে স্যাম্পল একটা ধারণা দিচ্ছেন বা আমার কাছে এই কালেকশনগুলি পাওয়া যায়।
হ্যাঁ জি জি, এই কালেকশনগুলো পাওয়া যায়। দেখেন না দোকানই সাজানো হয় নাই।
আর যদি সরাসরি আসলে ভালো হয় দেখে শুনে নিতে পারে, এবং যারা আসতে পারবেন অবশ্যই কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে হবে, সেই ক্ষেত্রে 10 পিস নিতে হবে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই 10 পিস নিতে হবে। আর যারা আসতে চান বৃহস্পতি, শুক্র, শনিবারে আসবেন। আর সর্বশেষ কথা আপনাদের উদ্দেশ্য হলো, আপনারা যেখান থেকেই বিজনেস করেন আপনারা চেষ্টা করবেন প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিয়ে সরাসরি বিজনেস করার, তাহলে আপনি বিজনেস করে উন্নত করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য পরামর্শ আমার এটাই, যেখান থেকেই নেন প্রস্তুতকারক থেকে নেবেন।
আচ্ছা ভাই, আপনারা কি হোম ডেলিভারি দিচ্ছেন?
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ।
এই সুযোগটা করে দিচ্ছেন।
হ্যাঁ, এই সুযোগটা এখন আমরা যেহেতু স্টেড ফাস্ট কুরিয়ার আমাদের বাবুরহাটে আছে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি এখন।
ওকে, আপনাকে ভাই অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।